আলাইকুম। এখানে শুধু মাংস, হাড় নেই। তো আজকে একটু মাখিয়ে মাংস রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা থাকুন। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমি 5টা পেঁয়াজ, বড় বড় 5টা পেঁয়াজ দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তেল। এখন একটু মাখিয়ে নিব তেলে আর পেঁয়াজে। কি সুন্দর কালার চলে এসেছে দেখেন, পেঁয়াজ আর তেলে মাখিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আদা দিয়েছি, রসুন দিয়েছি। এখন আমি কিছুটা মাখিয়ে নিচ্ছি। আমি আদা রসুনের সাথে মিক্সড করে নিয়েছি। আমার মাংস যেভাবে কাটা হয়েছে সে ঠিক সেইভাবেই, আমি আর কাটিনি। সম্পূর্ণ মাংস এরকমই আছে, সব মাংস এরকমই আছে, আমি কাটিনি। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া আমি এখানে মিক্সড করে রেখেছি। তো আমি এগুলোর সাথে মিক্সড করে নিই। এখন আমি 2 টেবিল চামচ আমি জিরা দিয়ে দিচ্ছি। 2 চামচ না, একটু 3 চামচ টেবিল চামচ জিরা দিয়ে দিচ্ছি। আর কিছুটা মাংস মশলা এগুলো মিক্সড করছি। মশলা মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম মশলা ফাঁকি দিয়ে দিচ্ছি। আমার কৌটার মধ্যে মশলা রেখেছি, এখানে একটু বেশি রয়েছে, তার জন্য এখান থেকে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মেখে নিচ্ছি। এগুলা এখন আমি আবার আরেকটু মাখিয়ে নিচ্ছি। এগুলা সম্পূর্ণ মাংস, তো মাংসের পাশে দুইটা তিনটা হাড় না থাকলে ভালো লাগে না। এই যে আমার এত বড় বড় একটা হাড় বড় বেশি, আর এইটার মধ্যে প্রচুর মাংস আছে দুইটা, আর এগুলো হচ্ছে ছোট ছোট, এক পিস, এই দুই পিস, এই চারটা আমি এখন এটার সাথে মিক্সড করব। আমার মাখা হয়ে গেছে, এখন আমি রান্না করতে বসে যাব। কিছুক্ষণ রেখে দিব, 5 মিনিটের মতো রেখে দিব লবণ ঢোকার জন্য মাংসের ভিতরে, তাহলে আমার টেস্ট লাগবে। এখন আমি পাতিলাতে কিছু তেল দিয়ে দিচ্ছি। দিলাম দুইটা তেজপাতা। এখন আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। আমি এখন কিছুটা নেড়ে দিচ্ছি, দিয়ে তারপরে ঢেকে দিব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে হোক। আমার মাংসটা একটু নাড়া দিতে এসছি। আপনারা হয়তো জানেন, আমাদের সিলেটে বন্যায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমরা খুবই কষ্টতে আছি এবং যারা অসহায় মানুষ আছে তারাও অনেক কষ্টতে আছে। এখন পর্যন্ত অনেক মানুষই কোরবানি দিতে পারেনি, পানির জন্য কোরবানি দেওয়া যাচ্ছে না, বাসায় বাসায় পানি ঢুকে গেছে। আর খুবই অবস্থা খুবই খারাপ, আমাদের খুব অসহায় লাগছে এই পানির জন্য। আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে, কারণ আমাদের মন মানসিকতা একেবারেই ভালো না। কালকে থেকে মানে বেশি, মানে 2005-এ, এই 2022 সালে যে বন্যাটা হয়েছিল, 4 সালে যে বন্যাটা হয়েছিল, আজকে কালকে এই দুই দিনে এই ধরনের বন্যা হয়ে গেছে। তো আমাদের মন মানসিকতা ভালো না, রান্না করব, খাবো, আপনাদের সাথে শেয়ার করব, সেই মন মানসিকতাও নেই। তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি আপনাদেরকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এত বড় বিপদ থেকে উদ্ধার হইতে পারি, এই বন্যা অসহায় মানুষরা যেন উদ্ধার হইতে পারে। তো আপনাদের দোয়া কামনা করছি, যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে থাকতে পারি। মানে সারা সিলেট আমাদের পানিতে ভেসে যাচ্ছে, কেউই শান্তিতে নেই। আপনাদের সাথে শেয়ার করলাম মাংসটা এখনও হয়নি, কিছু সময় লাগবে, গরুর মাংস তো। তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকতে পারি। আমাদের